গ্রাম থেকে পাহাড় সর্বত্র চোরের উপদ্রবে অতিষ্ঠ সাধারণ মানুষ। এবার চোরের দল হানা দিল আড়ালিয়াস্থিত পুর নিগমের সাতাশ নং ওয়ার্ড অফিসে। সোমবার ওয়ার্ড অফিসের কর্মীরা অফিসে গিয়ে চুরির ঘটনা প্রত্যক্ষ করে ওয়ার্ড অফিসে চুরির খবর পেয়ে ছুটে যান পুর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ অন্যান্যরা। মনিকা দাস দত্ত জানান, চোরেরা ওয়ার্ড অফিস থেকে আরওআর এর কিছু টাকা, স্ক্যানার মেশিন ও কম্পিউটার চুরি করে নিয়ে গেছে। ওয়ার্ডের কর্পোরেটর সুভাষ ভৌমিক পুলিশকে ঘটনার বিষয়ে জানিয়েছে। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে ঘটনার তদন্তে নেমেছে।
আজ এসে দেখেন যে ওয়ার্ড অফিসের দরজা আগে থেকেই খোলা। সম্ভবত ওনার ভিতরে ঢুকে উনি যে পরিস্থিতি দেখেছেন যে কাল রাতে এই ওয়ার্ড অফিসে চুরি হয়েছে। চুরিতে এই ওয়ার্ড অফিসের আরওআর এর যে মানুষ থেকে আরওআর নেওয়ার যে টাকাটা থাকে সেই পরিমাণ টাকাটা ছিল এখানে, সেটা চুরি হয়েছে। ওয়ার্ড অফিসের স্ক্যানার চুরি হয়েছে, আপনার কম্পিউটার চুরি হয়েছে, পাশাপাশি কাগজপত্র সব ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল।